আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমানে যারা দেশের বাইরে আসতে চান, যদি আপনি গাড়ির কাজে আসতে গাড়ির কাজ জানেন বা গাড়ির কাজ জানা থাকে তাহলে দেশে আসতে পারেন। এখন বর্তমানে গাড়ির অনেক চাহিদা, গাড়ির কাজের অনেক চাহিদা। কেননা এখন সৌদি আরব থেকে শুরু করে বিভিন্ন মিডল ইস্টের যত কান্ট্রি আছে, যত দেশ আছে, সবগুলা দেশে আপনার গাড়ি অ্যাভেলেবেল। একটা পরিবারের পাঁচ ছয়টা করে গাড়ি। কেন আমি এই কথা বলছি, আমার যে কফি শপের কাছেই সাথে একটা লোক আছে আমাদের দেশের, ও গাড়ির কাজ করে, কোম্পানিতে আসছে, গাড়ির কাজ করে। তো বললো, ভাই আমি যদি ফ্রি ভিসা আইসো যদি মনে করেন বাইরে একটা গাড়ির দোকান দিতে পারতাম টাকা খরচ করে, আমার মনে হয় আমার সার্থক। ও নিজে কথা বলছে। তো এই কারণে কইলাম, বর্তমানে যে গাড়ির কাজ জানে সেই আলহামদুলিল্লাহ, কারণ গাড়ির কাজের এখন চাহিদা বেশি। গাড়ির কাজ যে জানে সে ভালো একটা পর্যায়ে বা ভালো একটা কিছু করতে পারছে। কারণ গাড়ি কাজ এখন সবখানে সব জায়গাতে আপনার দেখেন, যে দিকটাতে তাকাইবেন আপনার সব দিকে গাড়ি। তো আমার মনে হয় যে মনে হয় যে যদি আপনি গাড়ির কাজ শিখা থাকে, গাড়ির যে কোনো কাজ যদি শিখা থাকে, তাহলে আপনি যদি আসেন তাহলে আপনি ভালো একটা কিছু করতে পারবেন। কারণ এখন প্রত্যেকটা পাশে আপনি দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন, দেখছেন প্রত্যেকটা বাড়ির আশেপাশে গাড়ি। তো আমি যদি গাড়ি কাজ যদি জানা থাকে, যার গাড়ির কাজ জানা থাকে, বিশেষ করে গাড়ির কাজ যে জানা থাকে, আপনি যে কোনো দেশে যান মিডল ইস্টে, এখন সৌদি আরব থেকে শুরু সৌদি আরব, দুবাই, বাহরাইন, কাতার, এসব কান্ট্রিতে যদি আপনি যাইতে পারেন, গাড়ির কাজ জানা থাকে, তাহলে আপনি সাফল্য হইতে পারবেন ইনশাল্লাহ। আর আমার সাথে যে যার কথা বললাম, উনি বললো যে ভাই আমি যদি ফ্রি ভিসা এসে যদি এখানে গাড়ির একটা দোকান দিতে পারতাম, যে গাড়ির রিপেয়ারিং এর কাজ ইত্যাদি, তাহলে আমি ভালো টাকা ইনকাম করতে পারতাম। উনি এই কথা বললো। তো যারা নতুন করে ভিসা দিয়া দেশ থেকে আসতে চান, যে কোনো একটা কাজ শিখে আসবেন। কাজ না শিখে যদি আসেন তাহলে এটা আপনার জন্য দুঃখজনক হইব। কারণ কাজের জানা থাকলে আপনি এই দেশে আইসা ভালো একটা কিছু করতে পারবেন। আর যদি কাজ জানা না থাকে তাহলে আমার মনে হয় না যে আপনি ভালো একটা কিছু করতে পারবেন। কারণ বর্তমানে এখন মানুষ অ্যাভেলেবেল, এখন বর্তমানে দেশের বাইরে মানুষ আছে প্রচুর, অ্যাভেলেবেল আছে মানুষ, কিন্তু কাজ জানার মতো লোক খুবই কম, অতি সংকট। কাজ জানার মতন যে হাতে গোনা কয়েকজন আছে, সে ভালো কাজ জানে, এ বিধায় সে কাজ করতে পারে। তো যদি গাড়ি কাজ জানা থাকে তাহলে আসতে পারেন। গাড়ি কাজ জানা থাকলে আসতে পারলে আপনি সাফল্য হইতে পারবেন।
এ হইল কথা। তো সবার কাছে আমার এইটুকু বার্তা দেওয়ার ছিল, যে যেতটুকু পারেন চেষ্টা করেন একটা যে কোনো একটা কাজ শিক্ষার। কাজ না শিক্ষা যদি দেশের বাইরে আসেন তাহলে আপনি আটকায় যাবেন, যে কোনো একটা কাজ শিখেন। তো সবচেয়ে বেশি এখন গাড়ির কাজের চাহিদা, এ হইলো কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া রইল। আজকের জন্য এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।